হ্যালো বন্ধুরা, SB News YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে জানাই তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আবারও একটি বিজনেস আইডিয়া সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। বেসিক্যালি মোমো বানানোর মেশিন সবথেকে কম দামে অ্যাভেলেবেল রয়েছে ইন্ডিয়া মার্ট ওয়েবসাইটে। বর্তমানে কিন্তু আর কিছুদিন পরে শীতকাল পড়তে চলেছে এবং মোমো কিন্তু শীতকালে প্রচুর পরিমাণে সেল হয়ে থাকে এবং মোমোর বিজনেস আপনি যদি এই শীতকালে শুরু করতে পারেন তাহলে কিন্তু অবভিয়াসলি আপনি একটা ভালো প্রফিট অবশ্যই দেখতে পাবেন। তবে মোমো বানানোর ক্ষেত্রে আপনাকে কিন্তু যে মেশিন আপনাকে পারচেস করতে হতে পারে, কারণ আমরা মোমো অনেকেই দেখেছি, বাট পারফেক্ট শেপে বানাতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই মেশিনের হেল্প প্রয়োজন হবে। বেসিক্যালি আপনারা সবথেকে কম দামে বিভিন্ন ধরনের মোমো মেকিং মেশিন অ্যাভেলেবেল পাবেন, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। এই বিজনেসটি শুরু করতে হলে আপনাকে কিন্তু অবশ্যই মোমো বানানোর মেশিন পারচেস করতে হবে। তাহলে কী হবে, আপনি কম সময়ের মধ্যে অনেক মোমো কিন্তু তৈরি করে নিতে পারবেন, তাতে কিন্তু আপনার সময়টা বাঁচবে। সময় বাঁচবে বলতে মিন ধরে নিন আপনি একা বিজনেস করছেন বা দুজন মিলে বিজনেস করছেন, তখন কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই একটু বেশি মোমো তাড়াতাড়ি বানিয়ে নিতে হবে, কারণ আপনার আরও কাজ থাকবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু সবথেকে কম দামে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন খুবই কম প্রাইসে কিন্তু পাওয়া যাচ্ছে, অর্থাৎ খুবই কম ইনভেস্টমেন্টে এই বিজনেসটি শুরু করতে পারেন। এই মেশিনটি, অর্থাৎ এই যে মোমো বানানোর মেশিন, এটা কিন্তু দেখতে পাচ্ছেন প্রোডাকশান ক্যাপাসিটি দু হাজার পিস ঘন্টা, অর্থাৎ ঘন্টায় দু হাজার পিস মোমো কিন্তু তৈরি করতে পারে এই মেশিনটি, যেটা হলো অ্যাভেলেবেল রয়েছে ইন্ডিয়ামার্ট ওয়েবসাইটে। এছাড়া আরও বিভিন্ন ধরনের মেশিন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা বিজনেস শুরু করতে চাইছেন, ভাবছেন শুরু করবেন, তারা কিন্তু অবশ্যই এই ওয়েবসাইট ভিজিট করতে পারেন, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। আর ভিডিওটাকে যত পারবেন শেয়ার করবেন, তাহলে কী হবে অনেকে জানতে পারবে আর এই বিজনেসটা শুরু করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে।